نحمده ونصلي على رسوله الكريم. সম্মানিত আশেকে রসুলেরা, আপনারা আমার সালাম গ্রহণ করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রতি সপ্তাহে আমাদের বিভিন্ন দরবার শরীফে নিয়মিত তালিম দেওয়া হয়, একজন মানুষ কিভাবে মঞ্জিলে মকসুদে পৌঁছতে পারে, কিভাবে সে রাসূলকে ভালোবেসে আশেকে রাসূল হতে পারে, কিভাবে সাধনা করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে যোগাযোগ করতে পারে, কিভাবে সাধনা করলে সে রাব্বুল আলামিনের সাথে সম্পর্ক স্থাপন করে মুক্তির ব্যবস্থা করতে পারে এবং শান্তির চরিত্র ধারণ করতে পারে। সম্মানিত আশেকে রসুলেরা, মানুষ কিন্তু আল্লাহর প্রতিনিধি ছিল, ছিল না ছিল না? আল্লাহ মানুষকে তার প্রতিনিধি বানিয়ে নির্বাচিত করেছেন। পরিতাপের বিষয়, প্রতিনিধি হওয়ার পরে আমাদের ইমানের পরীক্ষায় এসে আমরা হেরে গিয়েছি, ফলে আল্লাহ থেকে দূরে সরে পড়েছি। পবিত্র কোরআনে আল্লাহ ঘোষণা করেছেন, তোমরা কি মনে করেছো আমি তোমাদের ইমানের পরীক্ষা না নিয়ে ছেড়ে দেব? তার মানে আমাদের ইমানের পরীক্ষা আল্লাহ নেবেন। যদি আল্লাহ তার বান্দার ইমানের পরীক্ষা নেন, তাহলে কি আমরা পাশ করতে পারবো? কোনো সম্ভাবনা আছে? আমাদের কোনো যোগ্যতা নেই। সুতরাং রাহমাতাল্লিল আলামিন উম্মতে মুহাম্মদীকে পরামর্শ দিয়েছেন, তোমরা আল্লাহর দয়া কামনা করো। তিনি মহান, তিনি দয়ালু, তিনি দয়াময়, তার দয়া কামনা করো। আমরা পরীক্ষা দিয়ে পাশ করার যোগ্যতা রাখি না, কেননা আল্লাহ আমাদের কাছে কি চান, কি উদ্দেশ্যে সৃষ্টি করেছেন, সে সম্বন্ধে আমরা অবগত নই। ফলে ভুল সিলেবাস পড়ে আমরা উল্টা পথে পরিচালিত হচ্ছি।